বলো তো বাস্তুতন্ত্র কাকে বলে বস্তরতন্ত্র কাকে বলে বাস্তুতন্ত্র কাকে বলে কাকে বলে তোমার জিজ্ঞেস করছি কাকে বলে তাড়াতাড়ি বলো আকাশ মন্ডল চারদিকের ভূপৃষ্ঠের সমাহার উদ্দীপকের গুরুত্ব রাবিয়া রাব্বা মাতা রাজাম্বুরা আই আই এ নাই বড়া দিয়ে হারামজাদ তুই আজকেও ফরস নাই না স্যার তাহলে সারাটা দিন কিরসত তুই সারা আমি ফর্তে বইছিলাম তারপর আমার বই নাই তোর বই কই আমার বই কাকুলির কাছে কাকুলি তাই আমার বান্ধবী বই নিয়ে আর ফেরত দেয় না কেমন দুষ্টুর দুষ্টু চিন্তা করেন বই লস ফেরত দেশ না কি তুই বদমাইশ সেরি এমন না যে তুই আমারে বিয়া করবি তাই কি আমারে বিয়া করবি হারামজাদা তুই বিয়ার কথা কস তুই 12টার মধ্যে 14টা সাবজেক্ট ফেল মারছ ল্যাফালা করছ না তুই কস কাকুলিরে বিয়া করবি কতবার কতবার আবা বাবা আর বিটলামি করবি কতবার কতবার সুন্দর কইরা বুঝামু সুন্দর কইরা বুঝবি আচ্ছা ঠিক আছে এদিক টাকা আর জালাইও না ابو হ্যাঁ এবার তোমার বাস্তুতন্ত্র শিখাই ধরো বাঘ হম বাঘ একটা কি বাঘ একটা আও কি আও স্যার বাঘ একটা পশু বাঘে কি খায় বাঘে গাছ খায় তুই গাছ খাস বাঘে কি খায় বাঘে মাংস খায় কি আর মাংস গরুর মাংস হরিণের মাংস গরু আবার কি খায় গরু এবারে আর হারাম হারামজাদা খায় কি তুই হারাম চাদা আমি তো ভাত খাই গরু কি খায় না তুই কি জীবনে গরু দেহস নাই ও স্যার দেখছি গরু রে যখন মাড়ে বান্ধে হ্যাঁ কি খায় ভাত খায় হারামজাদা তুই তুই না রেডি কি আপনি না না তুই আমার মাইরালা আমার আর আড়বাল লাগে না তুই আমার মাইরালা মাইরালা মানে তুই না স্যার আচ্ছা কেমনে মারতাম আমার গোলা চিপ দিয়ে মাইরালা আমার দম বন্ধ করে মাইরালা তুই মাইরালা আমার আর বার লাগে না আমি আতর ভরাইতাম না স্যার কারেন্টে সর্দি